সেটা আসলে আইনজীবী হওয়ার কারণেই সম্ভব ছিল।
কর্মী পেশাগতভাবে ধরেন গিয়া একটা আপনারা ভালো আইনজীবী হন, আমাদের ব্যারিস্টার আব্দুল
সবচেয়ে রাজনৈতিক সচেতন ব্যক্তি,
এটাও কিন্তু ভালোই করতেছেন আমাদের জসিমউদ্দিন সরকার।
এটা হওয়ার কারণে মানে কোর্টে এত যারা এই কোর্ট কাছারিতে ঘুরতে ঘুরতে আমাদের বিরাট একটা অভিজ্ঞতা হয়েছে। ডাক্তারি পেশা, আরেকটা হচ্ছে কথা উচ্চারণ করার সুযোগ ছিল না যেই সময় যখন অসুস্থ হয়ে যায়।
পেশি শক্তির নিয়ন্ত্রণ করা এবং টাকা পয়সার সরাসরি বন্ধ করার জন্য পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। 4 নম্বর হচ্ছে নির্বাচন হতে হবে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে। প্রশাসনের সকল জায়গায় সুন্দর একটা পরিবেশ থাকবে, যে পরিবেশের মাধ্যমে মানুষ ভোট দেবে, যে ভোটে বেশি পাবে নির্বাচিত হবে সেই। এখানে জোর জুলুমের কোনো সুযোগ থাকবে না, প্রশাসন যেন নিরপেক্ষ থাকে। সর্বশেষ যেটা, যে বিগত 16 বছর আপনার বিনা ভোটের সরকার, নিশিরাতের সরকার, দামি সরকার যারা করে দেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে, তাদের বিচার সহ যারা যাদের সহযোগী ছিল জাতীয় পার্টি এবং 14 দল, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।